ভাই সর্বাঙ্গ রক্ত পড়ে কেন, কি হলো তোমার? শ্রীকৃষ্ণ বলে, বলরাম রে, আজকে পৃথিবীর মহাপণ্ডিত যদি আজকে ভুলে যায়, আমি ভগবান অন্যর দাতা, ওই পণ্ডিত ভুলে গেলে জগতের মানুষ সবাই ভুলে যাবে, অবিশ্বাস হয়ে যাবে। উনি পাতা ছিঁড়তেছে, আজকে আমার শরীর দিয়ে রক্ত ঝরিতেছে। বলরাম স্বর্গে যাও, তাড়াতাড়ি স্বর্গে যাও, স্বর্গীয় খানা নাও। ওই ব্রাহ্মণের বাড়িতে আমরা স্বর্গীয় খানা পৌঁছে দেও। বলরাম শ্রীকৃষ্ণ মানুষ রূপ নিয়ে, দুইটা না বা বাচ্চার রূপ নিয়ে ব্রাহ্মণের বাড়িতে যা হাজির হলেন। ব্রাহ্মণ এখনো গাছের তলায়, যে ডাক মারে, মা কে আছে? আবার শুনুন, এক ব্রাহ্মণ এক ব্রাহ্মণী দুইজন ছিলেন। তা ব্রাহ্মণ আর ব্রাহ্মণী রেজ্জাক 50 টাকা দিয়েছেন। দুই স্বামী স্ত্রী সেই গ্রামের মহাপণ্ডিত। তাই সেই গ্রামের একজন হ্যাঁ যাই মহাপণ্ডিত ব্রাহ্মণ, তাই গ্রামে গ্রামে সগারে বাড়িতে যে ওই পূজা মণ্ডল করে, যা পায় সবাই আদর করে, যত্ন করে। হঠাৎ করে একদিন তার অসুস্থ হয়ে পড়ে গেলেন ব্রাহ্মণ। কয়েকদিন থেকে গ্রামে দক্ষিণে নিতে যায় না, ভিক্ষেও করতেও যায় না। ব্রাহ্মণই বলছে, স্বামী গো, 500 টাকা, স্বামী গো বাড়িতে রান্না করার মতন বুদ্ধি নাই, আজ আপনি 7 দিন থেকেই গ্রামে কোনো দক্ষিণে যেতেছেন না, আপনি আজকে যান, আজকে যে রান্না করব তাদের মতো কোনো বুদ্ধি নাই। ব্রাহ্মণ বলছে, ব্রাহ্মণী 7 দিন থেকে দক্ষিণে যায় না, গ্রামের মানুষ দক্ষিণে নিয়ে বসিয়েছে, যাওয়ার সাথে সাথে আমার ঢোঙা ভর্তি হয়ে যাবে, টেনশন করিস না। ভগবান বলছে, এই ব্রাহ্মণ, অন্নতং ভগবানং দদাতিহি, আমি হলাম তোর রেজেকে দাতা, অন্নর দাতা। আল্লাহ বলছে, বান্দারে আমি তোর রেজেকের দাতা, কিন্তু তুই মানুষকে বলিস অন্ন দাতা আল্লাহ। হ্যাঁ ব্রাহ্মণ, আজকে তোকে প্রমাণ করব তুমি কি বিশ্বাস করো কিনা। মানুষকে বলো অন্ন দাতা অন্নতং ভগবানং দদাতি, ভগবান যদি অন্ন দাতা হয় তাহলে তোর দাতা কে হবে? ব্রাহ্মণ গ্রামে বড় ঢোঙা নিয়ে চলে গেলেন। ব্রাহ্মণী কয়, টেনশন করিস না, 7 দিনের দক্ষিণে আজকে কয় ঢোঙা হবে কোনো ঘিরে যাচ্ছে না। তারপর ব্রাহ্মণ যে বাড়িতে যায়, বড় লোকের বাড়ি, ওই বাড়িতে স্বামী স্ত্রী সকালবেলা ঝগড়া লাগছে, দাওয়ার কুড়িয়ে। ব্রাহ্মণ ওই বাড়িতে গেছে। ব্রাহ্মণ একটা নিয়ম ছিল, 3 বাড়িতে ভিক্ষা করে না। কয় বাড়ি? জোরে কোন, কয় বাড়ি? 3 বাড়ি। প্রথম দেখছে বড় বাড়ি, কয় এই বাড়িতে ঢোঙা ভর্তি হবে। ওই বাড়িতে বলছে, মা কে আছেন মা?
মা কিছু দক্ষিণা দেবেন। দেখতো বাবা, স্বামী স্ত্রী সকালবেলা ঝগড়া লাগছে, ইয়াসে নিচ এক নিচ ইয়াসে উপরতলা, আমি তিন তিন থাকি না, ওই দিন কড়া ঝগড়া হয়েছে। ওই সময় যদি ব্রাহ্মণ কয় মা কে আছেন, কন্ত বাবা ওই বউটা দান করবে নাহি, করবে দান। ব্রাহ্মণ যখন মা মা করে বেরিয়ে বলছে কাই এটা, ব্রাহ্মণ কবে এত রাগ কে, কাই ওদের ভিক্ষে চায়? আমি স্বামীর সাথে অভাবই নাই, এমনি মেজাজ গরম হয়ে আছে। ব্রাহ্মণের মধুর ডাকা শুনবে চায় না। ব্রাহ্মণ করে আগত আছে, এইরকম তো করে নাই, আজকে এত কড়া কেড়ে বা মোহে ধমক দেয়। ব্রাহ্মণ কয় আর দুইটা বাড়ি আছে। ব্রাহ্মণই তো কইছে রান্না করা বস্তু নাই। ভগবান কয় ব্রাহ্মণ এক বাড়ির থেকে ফিরিয়ে দিলাম রে, আর মাত্র দুইটা বাড়ি আছে, প্রমাণ করব তুমি কেমন আমাকে বিশ্বাস করো। ব্রাহ্মণ আর একটা বাড়ি গেলেন, ওই বাড়ির ফির কয়দিন থেকে ঝগড়া ঝগড়া লাগিয়েছে স্বামী স্ত্রী, ইও যে বারে বারে ডাক কত, ওই সময় যদি যে ভিক্ষে চায় মানছি থাকবে, কাই ভিক্ষে চায়, কালকে আসি ভিক্ষে নিয়ে গেলেন। ব্রাহ্মণকে কাম শেষ। যে বাড়িতে এবং আসি ভক্তি দেয়, শ্রদ্ধা করে, এত পায়ে চুমে খায়, সে মানুষ ধমক দেয়। ভগবান কি আগুন না, মা দুই একটা বাড়ি আছে আর এলা ফির কি করো? ব্রাহ্মণী কইছে বা রান্না করা কিছুই নাই, কিন্তু কিতাবে লেখা আছে অন্নতং ভগবান অন্দদাতিহি, ভগবান হলো অন্নদাতা, রেজেকের দাতা। কিন্তু ভগবান বোঝায় ঈশ্বর লোকে ভুল লেখলো নাকি, মানুষ ঘুরি দেয় কে, ঠিক না ঠিক? ব্রাহ্মণের মধ্যে একটা বাড়ি আছে রে, কয়টা বাড়ি? একটা বাড়ি আছে। ভগবান কয় রে ব্রাহ্মণ শাহিদাল, আজকে প্রমাণ করো রে, আর একটা বাড়ি আছে, এই বাড়ি তো ফিরিয়ে দেব। বাবা কষ্ট হয়, কষ্ট হয়, এটা hindu বাবাকে বুঝাইতেছি, তোমরাও বুঝুন। লাশ বাড়িতে গেলেন, করুণ সুরে ব্রাহ্মণ ডাকায়, আওয়াজ পাওয়া যায় না, কোনো সারা শব্দ পাওয়া যায় না। বহুখান পরে দুইটা আওয়াজ চিকন সুরে আসে আর বলে, ব্রাহ্মণ বাবা, আমার মা নাই, আমার বাবা নাই, শ্মশানে চলি গেছে, আমরা দুই ভাই বোনিতি না খেয়ে দিন চলে যায়, তোমরা আশীর্বাদ করবেন গো ব্রাহ্মণ বাবা, আমার মা বাবা যাতে স্বর্গে চলে যায়। মুসলমান বলে জান্নাত, hindu বাবারা বলে স্বর্গ, মুসলমান বলে জাহান্নাম, hindu বাবারা বলে নরক। ওই তো যে ছেলেটি প্রথম রে তোর ডাকিবে পিতা পিতা, সেই ছেলেটি প্রথমে রে তোর জলে দিবে সীতা। ওনাদের শাস্ত্র আছে, তাই বড় বেটা ওনার বাবার মুখ আগুনটা তাই দিবে। হ্যাঁ, যে ছেলেটি প্রথম রে তোর ডাকিবে পিতা পিতা, সেই ছেলেটি প্রথম রে তোর জলে দিবে সীতা। সাত পাক ঘুরি বাবার মুখ আগুনটা দিবে। যেরকম ঠিক না ঠিক। ব্রাহ্মণ যখন লাশ বাড়িতে গেলে দুইটি ইতিম বাচ্চা আসি ব্রাহ্মণের পায়ে পড়লেন। বলো বাবা, আমার মা বাবা মারা যাবার বহুদিন হইল, আমরা দুইজন ইতিম, আমরা কয়েকদিন থেকে খাই না, আপনি আশীর্বাদ করবেন যাতে আমার মা বাবা স্বর্গেই থাকি যায়। ব্রাহ্মণ কয় সর্বনাশ, ইতিমের কাছে তো আমার অধিকার নাই। ব্রাহ্মণ রাগে গেলেন, কিতাবের মধ্যে যা লেখছে ভগবান শ্রীকৃষ্ণ লেখছে, অন্নতং ভগবানং দদাতিহি, অন্নদাতা হলো ভগবান, কিন্তু আজকে মিথ্যা দেখিলাম অন্নদাতা ভগবান না, অন্নদাতা হলো মানুষ। ব্রাহ্মণ এক গাছের তলায় যে ওই কিতাবটা বাইর করে শ্লোকটা ছিঁড়ি ফেলে দেবে, এই শ্লোক রাখা যাবে না, এটা ভুল লেখছে। ব্রাহ্মণ বাড়িতে যাবে খালি হাতে কেমন করে লজ্জা চোটে ওই গাছের তলায় যায় ওই বইটা বাইর করে বলতে অন্নতং ভগবানং দদাতেই, এই শ্লোকটা মিথ্যে আছে, আজকে ছিঁড়ে দিয়ে বলবো ভগবান রেজেকের দাতা না, মানুষ রেজেকের দাতা। আল্লাহ কোরআন বলছে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমাদের রেজেকের দাতা। জোরে কোন সুবহানাল্লাহ। ব্রাহ্মণ যখন কিতাব বাইর করলেন তার অর্থ বেদ, যখন শ্লোকটা টানবেন ভগবান শ্রীকৃষ্ণ বলছে বলরাম কেন ভাই? বলরাম বলে শ্রীকৃষ্ণ ভাই রে, তোর গা দিয়ে রক্ত পড়ে কেন ভাই, সর্বাঙ্গ রক্ত পড়ে কেন, কি হলো তোমার? শ্রীকৃষ্ণ বলে বলরাম রে, আজকে পৃথিবীর মহাপণ্ডিত যদি আজকে ভুলে যায়, আমি ভগবান অন্যর দাতা, ওই পণ্ডিত ভুলে গেলে জগতের মানুষ সবাই ভুলে যাবে, অবিশ্বাস হয়ে যাবে। উনি পাতা ছিঁড়তেছে, আজকে আমার শরীর দিয়ে রক্ত ঝরিতেছে। বলরাম স্বর্গে যাও, তাড়াতাড়ি স্বর্গে যাও, স্বর্গীয় খানা নাও। ওই ব্রাহ্মণের বাড়িতে আমরা স্বর্গীয় খানা পৌঁছে দেও। বলরাম শ্রীকৃষ্ণ মানুষ রূপ নিয়ে, দুইটা না বা বাচ্চার রূপ নিয়ে ব্রাহ্মণের বাড়িতে যা হাজির হলেন। ব্রাহ্মণ এখনো গাছের তলায়, যে ডাক মারে, মা কে আছেন, মা কে আছেন বাড়িতে? কিন্তু ব্রাহ্মণের জীবনে বাচ্চা গোচ্চা ছেলে মেয়ে হয় নাই। ব্রাহ্মণী মা ডাক শুনি ভরে জীবন, ঘরে আর থাক ভাল লাগলো না। কে রে এই জগতে আমার মা কয় রে, আমি জীবনে মা হতে পারি নাই, কোন বাচ্চা আমাকে মা করে ডাকে। ব্রাহ্মণী বাইরে বেরিয়ে দেখে দুইটা বাচ্চা, একটা বাচ্চা পিচ রঙের আর একটা বাচ্চা হলো কালা রঙের। একটা কলস ভরা খাদ্য নিয়ে দাঁড়িয়ে আছে ঘরের দরজায়। ব্রাহ্মণীকে বলছে, মা এই খানাগুলা নিয়ে যাও, মা ঘরে রাখি দাও। ব্রাহ্মণী বলছে, রে ইনার গা দিয়ে কেন রক্ত পড়তেছে রে? মনে হয় ব্রাহ্মণ 7 দিন পরে গ্রামে গেছে রে, এত দক্ষিণা মানুষ দিছে নিজে আনতে পারে নাই, কোন বা বাচ্চা ডাঙে পাঠিয়ে দিয়েছে রে। এই ব্রাহ্মণ তুই কেন মানুষের বাচ্চাকে মারলি? এই বাচ্চা কেন তুমি গা ফাটি দিয়া এত খাদ্য পাটে দিয়েছো? ব্রাহ্মণই বলছে, বাবারে ব্রাহ্মণ বাড়ি আসলে আমি গালি দেব, তোমাকে এত মারছে কেন? ওই ভগবান শ্রীকৃষ্ণ পরিচয় দেয় না এই ব্রাহ্মণীকে। উনি নিজে বলছে, মা তোমার স্বামী যদি গালি পারো, স্বামী যদি নারাজ হয়ে যায় স্বর্গ যেতে পারব না। ও মুসলমানের মেয়ে, স্বামী যদি গালি দাও, স্বামী যদি নারাজ হয় জান্নাত যেতে পারবা না। নাই থাকবে। রাষ্ট্রের মধ্যে ব্রাহ্মণী দেখতেছি একটা ছেলে আর একটা কালো বনের, একটা পিত রঙের, এত কলস ভরা খাদ্য। কইছে, মা এই খাদ্যগুলো ঘরের ভিতরে রাখো, আমার চলে যাই। ব্রাহ্মণই বলছে, দেখো বাবা, আমার স্বামী ব্রাহ্মণ তোমাকে যে এত মারপিট করছে, তোমার গা ফাটি রক্ত পড়তেছে, শরীরে রক্ত পড়তেছে, আমি তোমার কাছে ক্ষমা চাই বাবা, আমার ব্রাহ্মণকে অভিশাপ দিও না। ব্রাহ্মণী নিজের আঁচল দিয়ে, নিজের পরনের কাপড় দিয়ে শ্রীকৃষ্ণ নিজের চোখের পানিকে মুছিয়ে দিলে।
যখন শ্রীকৃষ্ণ বলরাম চলে গেলেন, কিছুক্ষণ পরে ব্রাহ্মণ বাড়িতে আসলে, আসি গেল, ব্রাহ্মণী আছো ঘরে? হ্যাঁ ঘরে আছি তো। রাগ করো কেন, দক্ষিণে পানেন? নিজে দক্ষিণে পান নাই, এত দক্ষিণে পাঠে দিচ্ছেন কে? নিজে উব্বের পান না, মাংস পাঠে দেন। কিসে দক্ষিণে? কোন দক্ষিণে? ঘরে কলস ভর্তি, মেলা খোলগে নাই। ব্রাহ্মণ করে, আমি তো আজকে কোনো দক্ষিণা পাই নাই। ব্রাহ্মণী কে দক্ষিণা আনলো? আমি তো গ্রাম থেকে ফিরে আসলাম। ব্রাহ্মণী রে, কোথায় দক্ষিণা, কোথায় কলস তোমার? ব্রাহ্মণ ঘরে যেয়া দেখে এত সুন্দর একটা কলস, কলসের মুখ খুলি দেখে এলে স্বর্গীয় খানা ঘরের ভিতরে। ব্রাহ্মণী, এ খানা কে ধরে আসলো আমার বাড়ি? স্বামী গো, দুইটে ছেলে আসছে, একটা রং পিত রঙের আর একটা কালো বর্ণ। পিত রঙের ছেলেটার গা ফেটে গেছে, রক্ত পড়ে। ব্রাহ্মণ দৌড়ি যা কিতাব খুলি দেখে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের রং হলো পিত রং, আর বলরামের রং হলো কালো রং। ব্রাহ্মণ শিক্ষু দিয়ে বলে, ব্রাহ্মণী রে, আমার জীবনে পণ্ডিতগিরি শেষ হয়ে গেল, আমি নিজে পণ্ডিত হয়ে নিজে অবিশ্বাস হয়ে গেলাম। আমার বাড়িতে কি আছে জানো না? না, আমার বাড়িতে স্বয়ং ভগবান আসিয়েছে। ব্রাহ্মণী, এলে দুনিয়ার খাদ্য না, এলে স্বর্গীয় খাদ্য রে। বন্ধুরা, বিশ্ব নবীর বেটি ফাতেমাকে জিবরাইল বলছে, ওরে ফাতেমা, এই ডালিম তোমার স্বামী আনে নাই, তোমার স্বামীকে একটা ডালিম আনতে বলছো রে ফাতেমা, এই ডালিম 10টা জান্নাতি ডালিম। ফাতেমা রে, তুমি আলীকে গালি দিও না, এলে জান্নাতি ডালিম তুমি খেয়ে নাও, নাই থাকবে। বাবারা, hindu বাবারা, আপনারা শাস্ত্র কিতাব সম্পর্কে শুনে নেবেন আরো আসলে। সেই জন্য বিশ্বাস রাখবো সেই রিজিকের মালিক হলো আল্লাহ। যে মালিককে খোয়ায়, যে মালিককে পেন্দায়, যে মালিকে কাউকে ধনী বানায়, কাউকে গরিব বানায়, কাউকে মিসকিন ধনী ফকির বানায়, কাউকে বাস তলায় রাখে, যেরকম ঠিক না মিঠি। সেই জন্য বাবা, আমরা সবাই দোয়া করব, সবাই আমরা দোয়া করব।
যাতে আল্লাহ যাতে আমাকে মরণকালে ইমান নিয়ে যাতে কবরে নিয়ে যায়। জোরে কোন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহ কোরআন বলছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। ও মা বোনেরা শুনে রাখো, আল্লাহ বলছে আমার মুমিন বান্দা বান্দিরা, আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আল্লাহ ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারী বান্দিরা, ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত, আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদিনী বান্দিরা, ওয়াল সাবিরিনা ওয়াল সাবিরাত, আমার ধৈর্যশীল বান্দা, আমার ধৈর্যশীল বান্দিরা। আল্লাহ তাকবীর। মা বোনেরা, আল্লাহর কোরআন বলতেছে দুনিয়া ধৈর্য থাকতে হবে, কারো কষ্ট হবে, কারো দুঃখ হবে, দুনিয়াটা হচ্ছে কিছুদিন কষ্টর সময়। এই দুনিয়াতে কষ্ট করে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ তার জান্নাতি খানা বেশি খোয়াইবে। এই জন্য বাবারা আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। রাজি আছেন বাপ? কে কে রাজি আছেন? ইনশাআল্লাহ তাকবীর লাগায় নাই তাকবীর। এই জন্য বাবা যাবার কালে আমি একটা কথা বলে যাইতেছি। আবু হানিফার মা দলিল দিচ্ছে, তোমরা শুনলেন না মেয়েরা বিয়ে করতে পারলো কি না? শুনতেন? শুনেন নাই? আবু হানিফার মা বলল তোরা যাও আমার খাতে মিষ্টি নিয়ে আসো। মেয়েরা বলল আম্মা আমার বাড়ির মিষ্টি নাই, আমার বাড়ির গাই আছে, গাইয়ের দুধ আছে, দুধ নিয়ে এসো। কইছে আম্মা আমার বাড়িতে গাই নেই বকরি আছে, কয় তুই বকরির দুধ নিয়ে এসো। কইছে আম্মা আমার বাড়িতে মহিষ আছে, কয় তুই মহিষের দুধ নিয়ে এসো। মহিলারা কেউ বকরির দুধ, কেউ গাইয়ের দুধ, কেউ মহিষের দুধ নিয়ে আর লোক গ্লাসে গ্লাসে। আবু হানিফার মা বলল এই বালতিটাতে সবাই ঢালো। সবাই ঢাললে, এক বালতিতে মোষের দুধ, এক বালতিতে বকরির দুধ, এক বালতিতে গাভীর দুধ। আবু হানিফার মা বলেন বেটি রে তুই কিসের দুধ আনছ আমার জন্যে? আম্মা আমি বকরির দুধ আনছি। কোথায় তোমার দুধ? ওই বালতিতে। তোমার বকরির দুধটা তুমি বাইর করে আনি আমাকে দাও। পাবে? বেটি তুমি কিসের দুধ আনছো? আম্মা আমি গাভীর দুধ আনছি, গাইয়ের দুধ। তোমার গাইয়ের দুধটা ওই বালতির থেকে আনি দাও। আম্মা এটা তো সম্ভব হয় না, একই রং তিনটা জিনিসের। বেটি তুমি কিসের দুধ আনছো? আমি আনছি মহিষের দুধ। তোমার মহিষের দুধটা বাড়ি করে আনো। আম্মা দুধের রং তো একই হয়েছে, বাড়ি করা সম্ভব না। আবু হানিফার মা বলো বেটিরা, একটা নারী যদি চারটে বিবাহ করে, ওই মেয়েটা যদি বাচ্চা হয়, ওই বাচ্চা হলে বাচ্চাটা বলতে পারবে না কোনটা বাবারে ওই মেয়েটা যদি চারটে বিয়ে করে, কোনটা স্বামীর হাতে বাচ্চাটা জন্ম নিচ্ছে বলতে পারবে না। আর যদি একটা পুরুষ হয় চারটে মেয়ে বিয়ে করে, ওই ছেলেটা বলবে এটা বড় আম্মা, এটা আমার ছোট আম্মা, এটা আমার মেজো আম্মা, এটা আমার আদরের আম্মা। কারণ বাপ এক, আম্মা হলো চারজন। জানে আমার কৌটায় আম্মা, আমার বাপ হলো রহিমউদ্দিন। যাই থাকবে। সেই জন্য পুরুষদের জন্য জায়েজ আছে, মেয়েদের জন্য জায়েজ নাই।